বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দৈনিক ফুলকি সাভার তথা ঢাকা জেলার মধ্যে একমাত্র আমি শ্রেষ্ঠ দৈনিকই বলবো। ফুলকি অনেক চড়াই উতরাই পেরিয়ে 23 বছর থেকে 24 বছরে পদার্পণ করছে। তারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনা করে আসছে এবং আগামীতেও বস্তুনিষ্ঠ এবং সাভারের গণমানুষের আকাঙ্ক্ষা পূরণ করবে, এই আশাই ফুলকি পরিবারের কাছে। আরেকটা জিনিস যে ফুলকিকে বিগত দিনে ফুলকির সম্পাদককে যে ন্যাক্কারজনক কষ্ট বিগত ফ্যাসিস্ট সরকার দিয়েছে, তার জন্য আসলে আমরা নিন্দা জানাই। তারপরেও উনি ওনার সততা এবং নিষ্ঠার সহিত উনি এই দৈনিক ফুলকিকে ধরে রাখতে পেরেছেন। বিশেষ করে ফুলকির সম্পাদক সহ ফুলকি পত্রিকার কলাকৌশলী, সাংবাদিক সবার কাছেই আমার উদাত্ত আহ্বান যে তারা আগামীতেও এই চ্যালেঞ্জকে মোকাবেলা করে এগিয়ে যাবেন এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন, এমনটাই প্রত্যাশা দৈনিক ফুলকি পরিবারের কাছে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।